আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ। ফর্ম সঠিকভাবে পূরণ করতে পারছে কিনা, ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যায় পড়তে হচ্ছে কিনা, ভোটারদের সেই বিষয়গুলি খতিয়ে দেখতে রবিবার সকালে নিজের এলাকা অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডের ভোটারদের সঙ্গে কথা বললেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় সরকারের শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি রবিবার সকালে 22 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকার ভোটারদের সাথে এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে কথা বলেন। পাশাপাশি তিনি এই ওয়ার্ডে এসআইআর ফর্ম ফিল আপ শিবিরে উপস্থিত থেকে এসআইআর এর ফর্ম ফিল আপে সাধারণ মানুষদের সহযোগিতা করেন।
রমণী মোহন প্রসাদ বাবার নাম। শ্বশুরের নাই দেওয়ার বাবা রঞ্জিত প্রসাদ।